দেশবাসী, সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, যারা দেশপ্রেমিক, সবুজে ঘেরা আমাদের এই সুজলা সুফলা বাংলাদেশ, এই দেশে আপনারা শুনছেন পাক হানাদার বাহিনী একদিন একাত্তরের যুদ্ধ হয়েছিল, সেই পশ্চিমা শূন্য যাদের পশুর মতো মন ছিল আর পাখির মতো শিকার করেছে আমাদের দেশের এই গুণীজনকে। আর আমাদের দেশের যে বুদ্ধিজীবীগুলা লোক ছিল, আমাদের দেশের মাস্টার, আমাদের দেশের ডাক্তার, আমাদের দেশের ইঞ্জিনিয়ার, যাদেরকে পাক হানাদার বাহিনী সেদিন রাতের অন্ধকারে বাসা থেকে তুলে এনে হত্যা করেছে, সেই এক অপূর্ব দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এই সেই গণকবরস্থানের একটা কুয়া, এখানে সকলকে চাপা দিয়ে রাখছে। ওরা গ্রেনেডে আঘাত দিয়ে মারে এবং গুলি করে পশুর মতো হত্যা করেছে। তাদের এখানে সমাধি করে রাখছিল। দেশ স্বাধীনের পরে এই জায়গার থেকে এই যে মুক্তিযোদ্ধা যাদেরকে বলেন বা যারা গুণী জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ছিল এই দেশের, তখন ছিল পূর্ব পাকিস্তান। আর একাত্তরের যুদ্ধের পরে হয়েছে বাংলাদেশ স্বাধীন। তাই স্বাধীনের পরে যখন এই দেশ ভাগ হয়ে গেল, নাম হলো বাংলাদেশ, তখন এই পুকুর থেকে খুঁচে মানুষের হাড় হাড্ডিগুলো তুলে নিয়ে বিভিন্ন জায়গায় সমাধি স্থানে রেখেছে আর সবগুলোর নামকরণ করেছে। সেই বুদ্ধিজীবী নামকরণ কাল কিয়ামত পর্যন্ত থাকবে। বাংলার নাম যতদিন থাকবে ততদিন থাকবে, ততদিন থাকবে এই দৃশ্যগুলা। আর আপনারা হয়তো বুঝতে পারেন নাই, তাই আপনারা বুঝেন যে কে মুক্তিযোদ্ধা আর কে মুক্তিযোদ্ধা না। সেদিন যারা অস্ত্র তুলে হাতে হাতে নিয়েছিল আমার বাংলা মায়ের দামাল ছেলেরা, তারাই ছিল মুক্তিযোদ্ধা। কেউ স্কুল ছাত্র, কেউ কৃষক, এই ধরনের জেলে তাঁতি কামার কুমার সকলে একত্রিত হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আর এই যুদ্ধে যারা খাবার সরবরাহ করেছে তারাও মুক্তিযোদ্ধার অংশীদার। যারা মুক্তিযোদ্ধাকে খাবার পাকিয়ে দিয়েছে, রান্না করে রান্নার আড়ালে মা বোনেরা, তারাও মুক্তিযোদ্ধা। এই বলে এখানে রাখছি। আপনারা আমার ভিডিওর কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ হাফেজ।